এই যে ভাইয়া হ্যালো, শোনেন সবাইকে বলি, আচ্ছা এখন তো কর্মবিরতি চলছে, আপনাদের তো কলেজ ছুটি থাকার কথা। বালিশ, ক্যাথা, তোষক, ঠিক আছে। দেখেন ভাই, ভালো থাকবেন সবাই, টাটা। জানি না আবার কবে দেখাবো আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খুব ভালো লাগলো, অনেক সুন্দর তারা কিন্তু আসলে অনেক ভদ্র, আমাকে খুব ভালো রেসপেক্ট করলো তারা। এই বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি দেখালাম টাঙ্গাইল এয়ারপোর্টের একদম লাস্ট ডেস্টিনেশন। এবার চলুন আপনাদেরকে সামনের অংশটা দেখাই, সামনে কী কী রয়েছে এবং সামনের কী কী লেখা আছে আমি এটা আপনাদেরকে দেখাবো। চলুন প্রিয় বন্ধুরা, let's go, আমরা ঘুরে ঘুরে দেখি প্রিয় বন্ধুরা। টাঙ্গাইল এয়ারপোর্টের এই যে হেলিপ্যাডের উপরে আমি দাঁড়িয়েছিলাম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের যে হেলিপ্যাড, এই হেলিপ্যাডেই কিন্তু আপনার হেলিকপ্টার পড়ে। আমি আবারও বলছি প্রিয় বন্ধুরা, হেলিকপ্টার যদি পড়ে এখানেই পড়বে, এই এটা ছাড়া পড়বে না, এখানেই ওকে পড়তে হবে। এই যে মাপ দিয়ে দিয়েছে প্রিয় বন্ধুরা হেলিকপ্টারের। চলুন প্রিয় বন্ধুরা আমরা সামনে যাই, সামনে আর কি কি রয়েছে। যদিও আজকের ওয়েদারটা অনেক সুন্দর কিন্তু প্রিয় বন্ধুরা, রোদ উঠছে, এরকম ওয়েদার থাকলে ভালো হয়, ভিডিও করতে ভালো লাগে এবং ঘুরতে অনেক ভালো লাগে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, Tangail international airport, sorry international না, টাঙ্গাইল এয়ারপোর্ট আর কি, হ্যাঁ ইন্টারন্যাশনাল মানে তো আন্তর্জাতিক, এটা টাঙ্গাইল এয়ারপোর্ট শুধু। এই যে এখানেও একটা হেলিপ্যাড, যেটা এর আগে আমি আপনাদেরকে দেখালাম প্রিয় বন্ধুরা। এই যে হেলিপ্যাড, এখানে ক্রিকেটও খেলা মানে অনেকে এসে খেলতে পারে, জায়গা তো অনেক সুন্দর বড়। এই যে দেখেন ধান টান দাঁড়িয়ে দিয়েছে, ধান শুকাচ্ছে, ধান। আচ্ছা আপনার এখানে ধান যে শুকাচ্ছেন কেউ কিছু বলে না?
বলে শোনাইছে।
হ্যাঁ সেটাই তো, এটা একটা এয়ারপোর্ট না?
তাকে যখন দরকার হয় সেখানকার তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার হেলিকপ্টার কি আসে মাঝে মধ্যে?
আহে না, আসে না।
আগে আসতো?
আগে।
বিমান?
বিমানও আহে না।
বিমান আসে না? না এই এয়ারপোর্ট করা পর্যন্ত কি আজ কোনোদিন বিমান পড়ছে এখানে?
বিমান আহে না কে, ওই যে হেলিকপ্টার।
হেলিকপ্টার আসে? কবে কবে করে আসে?
এটা তো আহে না।
হঠাৎ মঠাৎ করে আসে না, কোনো কাজ থাকলে আসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো শুকাচ্ছে, দারুণ তো, কি একটা অবস্থা। টাঙ্গাইল এয়ারপোর্টে সব হয়, ধান শুকায়, কাঁচা শুকনা মরিচ, শুকনা মরিচও শুকায়, ভালো দারুণ। আবার ভিতরে দেখলাম নার্সারিও আছে, দারুণ তো বিষয়টা, সুন্দর। চতুর্দিকে একদম এই যে সবুজ গ্রিন, আর মাঝখানে এয়ারপোর্ট, বিষয়টা অনেক সুন্দর, দারুণ।
এখানে বেশি বড় বিমান কিন্তু ফ্লাই করতে পারবে না, কারণ ওই যে বিমানের যে ডানা আছে, ডানা কিন্তু লেগে যাবে। হ্যাঁ, যার কারণেই এখানে বড় বড় বিমানগুলা কিন্তু ফ্লাই করতে পারবে না। আপনার ছোট ছোট যে বিমানগুলো আছে এগুলো ইজিলি ফ্লাই করতে পারবে, কোনো সমস্যা নাই, যথেষ্ট স্পেস রয়েছে, ইজিলি ফ্লাই করে চলে যেতে পারবে। টাঙ্গাইল এয়ারপোর্ট চমৎকার, খুবই সুন্দর, কিন্তু এটা খালি বানিয়েই রাখছে, কিন্তু কাজ হয় না এখানে আসলে। ওই যে একটু আগে তো বললো যে মাঝে মধ্যে হেলিকপ্টার আসে, কোনো কাজ থাকলে আসে, নাহলে হেলিকপ্টার এখানে পড়ে না। নার্সারি আছে ওই পাশে, একটা নার্সারিতে থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা। এয়ারপোর্টের ভিতরে আবার নার্সারি করছে সুন্দর করে। এই যে এইদিকে আবার কি আছে এগুলা, এই নার্সারি। এদিকেও হেলিপ্যাড সম্ভবত রয়েছে, কিন্তু এখানে হেলিকপ্টার পড়ে না, কিন্তু এটা পুরোটা এখন নার্সারির আন্ডারে রয়েছে। ওই যে বিমানের ফ্ল্যাগ উঠছে, কিন্তু কোনো বিমান নাই। ওই যে ওই দিকগুলো কিন্তু সব নার্সারির গাছ, এখানে নার্সারি করছে। তো কি করবে, জায়গাটা তো ফালাই রেখে লাভ নাই, তাই না? একটা না একটা কিছু করতে হবে। এটা বুদ্ধিমানের মতো কাজ করছে। যখন বিমান চলাচল করবে তখন আপনার এগুলো সরাই দিলেই হয়ে যাবে আর কি, ঠিক আছে। এই যে গাছটার সাথে একটা ছবি তুলতাম আসে, ওইদিকে যান আপনি, ধরেন।
এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি ওই দিক থেকে উঠান তাহলেই হবে। ওই যে এইদিকে একটু যান, এখান থেকে উঠান। এই যে ভাইয়া হ্যালো, শোনেন সবাইকে বলি, আচ্ছা এখন তো কর্মবিরতি চলছে, আপনাদের তো কলেজ ছুটি থাকার কথা, শিক্ষকদের কর্মবিরতি না?
ছুটি তো। হ্যাঁ।
কতগুলো টিচারকে নির্যাতনভাবে মারামারি করলাম।
ফোন নাম্বার লাস্টে 32।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আমার লাস্টের নাম্বার হচ্ছে 32। হ্যাঁ, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি ভাই সেভ করে রাখলাম।
এখন তো আপনার সব কিছুই ছুটি, কারণ এই যে শিক্ষকদের কর্মবিরতি চলছে, বেতন নিয়ে সম্ভবত প্রবলেম চলছে,
তাহলে এটা কতদিন বন্ধ থাকতে পারে বলো?
তা আমি বলতে পারছি না। এই 2014-15 সালে একবার হয়েছিল এই কর্মবিরতি, আমাদের মোটামুটি প্রায় 1.5 মাস স্কুল ছুটি ছিল, আমার এখনও মনে আছে, 2014-15 সালে কথা বলছি।
তাহলে এখন তো তাহলে তাহলে কালে কলেজ যাবো তোমরা?
আসেন যে হেলিপ্যাড একবার ছবি তুলে আসেন।
হ্যাঁ, কালকে বন্ধ।
এটা তো বন্ধ। এনে কি লাগে দেখছো? আমি সকালে উঠে
একটা কথা বলি, অবশ্যই অবশ্যই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ ইউটিউবে গেলেও পাবেন, ওখানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? দেখেন ভাই, ভালো থাকবেন সবাই, টাটা। জানি না আবার কবে দেখাবো আপনাদের সাথে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খুব ভালো লাগলো যে টাঙ্গাইলে এসে টাঙ্গাইলের ভাই ব্রাদারদের সাথে দেখা হলো, খুবই খুবই ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই, খুবই ভালো তারা। যদিও তারা কলেজ থেকে এখানে আসছে তারা, কারণ এখন জানেন যে বর্তমান সময়ে ওই যে আপনার কর্মবিরতি চলছে টিচারদের, তো যার কারণে কিন্তু টিচারদের কর্মবিরতি থাকার কারণে এখন কিন্তু সব স্কুল কলেজই প্রায় ছুটির পথে। তো যার কারণে কিন্তু তারা অবসর এক্সট্রা সময় কাটানোর জন্য কিন্তু এয়ারপোর্টে আসছিল এবং তাদের সাথে অনেক গল্প করলাম, ছবি তুললাম। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছবি, খুব ভালো লাগলো, অনেক সুন্দর তারা কিন্তু আসলে অনেক ভদ্র, আমাকে খুব ভালো রেসপেক্ট করলো তারা। এটাই খুব ভালো লাগে। চলুন প্রিয় বন্ধুরা, এয়ারপোর্ট দেখাতে দেখাতে লাস্ট পর্যায়ে চলে আসছি প্রিয় বন্ধুরা। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এয়ারপোর্ট, টাঙ্গাইল এয়ারপোর্ট। প্রিয় বন্ধুরা চলুন let's go. এই রানওয়েতে প্রিয় বন্ধুরা, এই যে টাঙ্গাইলের যে এয়ারপোর্টের যে রানওয়ে, এই রানওয়ে সাইকেল রানওয়ে করে, বাইক রানওয়ে করে, তারপরে মানুষ রানওয়ে করে, সবই টেক আপ করে এখান থেকে আর কি। সাইকেল, বাইক, গাড়ি এগুলো নিতে টেক আপ করবে, আবার কি করবে। তো যাই হোক, এটা ঠিক না আসলে, এটা একটা যেহেতু এয়ারপোর্ট, এয়ারপোর্টের অ্যাটলিস্ট যেই ভদ্রতা সেটা রাখাটা উচিত মানুষের। ওই যে অনেক সময় বললাম যে ভাই এখানে ধান, যে বললাম আন্টি ধান শুকালে কি কেউ কিছু বলে না? বলে যে হ্যাঁ বলে। সো এটা কিন্তু ঠিক না আসলে, যেহেতু এটা এয়ারপোর্ট। চলুন প্রিয় বন্ধুরা দেখুন, আমার চোখে, আমি চোখে যা দেখছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। টাঙ্গাইল এয়ারপোর্ট থেকে সাইদ লিমন আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা টাঙ্গাইলের এয়ারপোর্টে। খুবই খুবই আজকের সত্যি আজকে একটা সুন্দর আমার একটা মুহূর্ত কাটলো এই টাঙ্গাইলে, খুব ভালো লাগলো। জীবনের প্রথমবারের মতো এখানে আসলাম। এই যে দেখেন এয়ারপোর্টে আরো অনেক কিছু হয় প্রিয় বন্ধুরা, বালিশ, কেথা, তোষক। That's great. এই যে একটা হেলিপ্যাড, এটাই হচ্ছে প্রথম হেলিপ্যাড, একদম ফার্স্ট হেলিপ্যাড এটা প্রিয় বন্ধুরা। এই যে হেলিপ্যাড, আর এই যে বিমানবন্দরের গেট, এই যে বিমানবন্দরের গেটে চলে আসছি, যে এখানে গরু আবার ঘাসও খাচ্ছে। দেখেন গরুরাও এখানে এসে ঘাস খায়। গরুরা আসে না এখানে, গরুদের নিয়ে আসা হয়। গরুদের তো আর মাথায় বুদ্ধি নাই এরকম, ওদেরকে নিয়ে এসে এখানে বেঁধে রাখছে। এটাই আর কি প্রিয় বন্ধুরা।
আর এই ভিডিওতে সব থেকে আমি বেশি ধন্যবাদ জানাবো হৃদয়ের রাজধানী থেকে অশেষ অশেষ ধন্যবাদ ক্যাপ্টেন ডট আবদুল্লাহ স্যারকে। তার জন্যই মূলত আমার এখানে আসা। অনেকদিন আগে একটা ভিডিও করেছিল স্যার, তার ভিডিও দেখেই আসছিলাম। তার বাড়ি হবিগঞ্জ, আমি আবার বলছি, তিনি বাংলাদেশের একজন বিমান পাইলট। তার ভিডিও দেখে এই মূলত আমার এখানে আসা, এই টাঙ্গাইল এয়ারপোর্টে। চলুন প্রিয় বন্ধুরা, এই যে একদম গেটে চলে আসছি, এই যে বিমানবন্দরের। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা মসজিদ, আর এই যে আমি এখানে, এই যে চলুন প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখাই, এই যে টাঙ্গাইল এয়ারপোর্টের গেট প্রিয় বন্ধুরা এটা। তো এই যে এখন টাঙ্গাইল থেকে বেরিয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা, টাঙ্গাইল বিমানবন্দর থেকে এই যে গেট দিয়ে চলে যাচ্ছি আমি। এই যে টাঙ্গাইল এয়ারপোর্টের সামনে একটা মসজিদ, কত সুন্দর একটা মসজিদ মাশাআল্লাহ। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে বাংলাদেশ বিমান বাহিনী। আর এই যে একটা মসজিদ ঠিক বিমানবন্দরের সামনে অবস্থিত প্রিয় বন্ধুরা। এতে এরকম আমি সাইদ limon বলছি টাঙ্গাইল বিমানবন্দর থেকে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম টাঙ্গাইল এয়ারপোর্ট ঘুরে ঘুরে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Tangail airport, Tangail, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Good bye.